আসসালামু আলাইকুম, আমার নাম Neela Israfil. আমরা অনেক সময় শুভ্র সাদা সুফি টাইপের মানুষ দেখলে বিভ্রান্তিতে পড়ে যাই এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সুফি টাইপের মানুষগুলো যারা দেখতে খুব সুফি, এরাই হচ্ছে মানুষের মানুষকে বিভ্রান্তিতে ফেলার তাদের এটাই হচ্ছে তাদের নৈতিকতা। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের দেশে যারা মানবাধিকার অধিকার বাস্তবায়ন নিয়ে কাজ করে আসছে বা কাজ করে এবং আমরা যারা টিভি মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে দেখতে পাই, যারা নিজেদেরকে এক্সপোজ করে থাকে টিভি মিডিয়ার সামনে, তারা আসলে কতটুকু কাজ করে বা আদৌ কি কাজ করে কিনা। মানবতা নিয়ে কাজ করা, মানব অধিকার নিয়ে কাজ করা, অধিকার নিয়ে কাজ করা, অধিকার বাস্তবায়নে আজ পর্যন্ত কয়টা মানবাধিকার সংস্থা পুঙ্খানুপুঙ্খভাবে একটা মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং কোন মানুষটাকে আসলেই অধিকার দিয়েছে, অধিকার বাস্তবায়নে তারা সহযোগিতা করেছে, আদৌ কি করেছে? আচ্ছা, আমি একটা উদাহরণ দিই। আমি দুই হাজার একুশ সাল থেকে এক্সপোজড করেছি, আমার সঙ্গে যত রকমের ঘটনাগুলো ঘটেছে সমস্ত ঘটনাগুলো আমি প্রকাশ্যে এনেছি, আমি বলেছি, আমি প্রমাণ দিয়েছি, আমি মামলা করেছি, আমি মামলা আসামি হয়েছি, আমি বিবাদী হয়েছি, আমি কোর্টে গিয়েছি, আমি জাস্টিস নিয়ে কথা বলেছি, নিজের নিজেরটা নিজের বাস্তবায়ন, নিজের অধিকার বাস্তবায়ন নিয়ে কথা বলেছি, অন্যের অধিকার নিয়ে কথা বলেছি, অন্যের অধিকার বাস্তবায়নে আমি সহযোগিতা করেছি। কিন্তু আমার ক্যাপাবিলিটি আসলে কতটুকু, আমার কতটুকু প্ল্যাটফর্ম আছে বা আমার কতটুকু ক্যাপাসিটি আছে যে অন্য মানুষকে একটা সহযোগিতা করার, আমার তো তেমন ক্যাপাসিটি নাই, বাট আমি চেষ্টা করেছি। এখন এই চেষ্টা করতে যেয়ে আমার জার্নিতে যারা যারা আমি যাদেরকে পথে পেয়েছি তাদের মধ্যে যারা হচ্ছে যাদের প্ল্যাটফর্ম আছে, যারা অধিকার অধিকার বাস্তবায়নে প্রখরভাবে সমাজে স্টাবলিশ, তাদের সাথে আমার পরিচয় হয়েছে, তাদের সাথে আমার কথা হয়েছে, তাদের কাছে আমি গিয়েছি, কিন্তু তারা আজ পর্যন্ত কি আমাকে সহযোগিতা করেছে? প্রচণ্ড রকমের মানবাধিকার লঙ্ঘন হয়েছে আমার সঙ্গে, প্রচণ্ড রকম অনধিকার চর্চা আমার সঙ্গে হয়েছে, হয়ে আসছে, এখন পর্যন্ত হচ্ছে। আরেকটা উদাহরণ আমি দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন, আমার একটা বাচ্চার বয়স হচ্ছে ছয় বছরে পা দিল, আরেকটা বাচ্চার বয়স হচ্ছে চার বছর। আমার এই দুইটি বাচ্চাকে যে তারা আমার কনসার্ন ছাড়া তুলে নিয়ে গেল, কিডন্যাপ করলো হসপিটাল থেকে এবং তাদেরকে আটকে রেখেছে এবং আমার বড় বাচ্চাটাকে মার দিচ্ছে, আমার বড় বাচ্চাটাকে চড় লাগাচ্ছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে বাবা সন্তানকে মারতে পারে, কিন্তু বাচ্চাকে মারতে পারে, হ্যাঁ, আমার বাচ্চা দুষ্টুমি করলে বা বাবা যদি দেখে বাচ্চাকে শাসন করার প্রয়োজন, শাসন করতে পারে। এটা নিয়ে এটা আমার বাবাও করতেন, আপনার বাবাও করতেন, সবার বাবাই করে। কিন্তু সেটা হচ্ছে একটা প্রসেস, সেটা হচ্ছে একটা সাইড। আরেকটা হচ্ছে তোমাকে মানসিকভাবে দুর্বল করার জন্য, মানে আমাকে মানসিকভাবে দুর্বল করার জন্য, আমাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাকে কষ্ট দেওয়ার জন্য বাচ্চাদের উপরে নির্যাতন করা। এইটা নিয়ে কি কথা বলেছেন কেউ? কোনো মাধবী মানবাধিকার সংস্থা কি এই বিষয়টা নিয়ে এগিয়ে আসছে? মানবাধিকার সংস্থাগুলো ঘুমাচ্ছে। আমি কতবার কথা বলেছি, আমি কার কাছে কার কাছে যাইনি, আমি সবার কাছে গিয়েছি। এখন যারা উপদেষ্টা আছে ডক্টর ইউনূস সাহেব ছাড়া মোটামুটি সবাই, সবার কাছেই আমার যাওয়া হয়েছে। সমস্ত আমি একদম নাম ধরে ধরে বলতে পারি। আগে যে ছিল আওয়ামী লীগের নাসিমা আক্তার থেকে শুরু করে সবার কাছে আমার যাওয়া হয়েছে। আইন সালিশ কেন্দ্র, ব্লাস্ট, কি কি আছে বাংলাদেশের সমস্ত মানবাধিকার সংস্থাগুলোর কাছে যাওয়া হয়েছে, বাট তারা ঘুমাচ্ছে। তাদেরকে বলা হয়েছে যে আমার বাচ্চাগুলো কষ্টতে আছে, আর তাদেরকে বলা হচ্ছে যে আমার বাচ্চাগুলোকে তারা দিনের পর দিন নির্যাতন করছে শুধুমাত্র আমাকে আঘাত করার জন্য। যেহেতু তারা ফিজিক্যালি আমার সাথে পারছে না, যেহেতু ফিজিক্যালি আমাকে অ্যাটাক করার পরও আমি জীবিত আছি, আমি বেঁচে আছি, আমি অকপটে কথা বলে যাচ্ছি, আমি ধরিয়ে দিচ্ছি বিষয়গুলো, সেহেতু তারা আমার বাচ্চাগুলোকে কিডন্যাপ করে নিয়ে আমার বাচ্চাগুলোকে নির্যাতন করছে যাতে করে আমি মেন্টালি উইক হয়ে যাই। সো এখন আপনারা বলতে পারেন যে অমুক তো ভালো মানুষ, অমুকের একটা প্রেজেন্স আছে, অমুকের একটা ভ্যালিউ আছে সমাজে। সেই ভ্যালিউটা আপনারা তৈরি করেছেন। আসলে কি তারা কোনো কাজ করেছে? সত্যিকার অর্থে যদি আমাদের দেশে মানবাধিকার কোনো সংস্থা থেকে থাকতো, মানবাধিকার কোনো কর্মী থেকে থাকতো, তারা আমাদের হয়ে আমাদের আমাদের মতো আমার মতো যারা নির্যাতিত নারী আছে, নির্যাতিত মানুষ আছে, নির্যাতিত শিশু আছে, তাদেরকে নিয়ে কাজ করতো। কিন্তু আজ পর্যন্ত কোনো মানবাধিকার সংস্থা নিজে থেকে এসে এখন পর্যন্ত এই অবধি এখন পর্যন্ত কোনো মানবাধিকার সংস্থা কথা বলে নাই। কেন বলে নাই? আমি কি যাই নাই? আমি কি কোনো মাইরিনকে মারছে, ছোট বাচ্চাটা, ছোট বাচ্চাটাকে একটা ন্যানির কাছে বড় হচ্ছে। আমার ছোট বাচ্চাটাকে আমি কারাগারে জন্ম দিয়েছি, আপনারা জানেন।
মামি।
আপনারা জানেন দুই হাজার একুশ সালে আমার বাচ্চাটা কারাগারে জন্মগ্রহণ করেছে।
खाना खायो?
আমার সেই বাচ্চাটা, যে বাচ্চাটা কারাগারে জন্মগ্রহণ করলো তোমাদের কারণে, যে অসা অসুস্থ মানুষগুলোর কারণে আমার বাচ্চাগুলো এই পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, সেই বাচ্চাটাকে আটকে রেখেছে। সেই বাচ্চাটাকে আটকে রেখে আমাকে মেন্টালি টর্চার করা হচ্ছে। আপনারা কি এই বিষয়টা জানেন না? এই বিষয়টা নিয়ে আপনারা কেউ কথা বলছেন না একদমই। তা আপনারা ফ্রন্ট লাইনে এসে আমাকে নিয়ে, আমার এই বিষয়টাকে নিয়ে যাচাই বাছাই করছেন না। আমি যে কথাগুলো বলছি আদৌ সেই কথাগুলো সত্যি কিনা, আমার এই কথাগুলোর কোনো ভিত্তি আছে কিনা। কোনো মানবাধিকার সংস্থা কি এসেছেন ফ্রন্ট লাইনে এসে কথা বলেছেন, জানতে চেয়েছেন বাচ্চাগুলো কেমন আছে, কোথায় আছে, কেনই বা থাকবে? একটা কোর্ট অর্ডারের মাধ্যমে বাচ্চাগুলোকে আমি পেয়েছি। বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট যেই জায়গা থেকে আমাদেরকে অধিকার দেয়া হয়, যে অর্ডারগুলো আমরা ফলো করতে বাধ্য, একজন পিএম সহ প্রেসিডেন্ট পর্যন্ত কোর্টের অর্ডার পালন করতে বাধ্য, সেখানে আমার কাছে কোর্ট অর্ডার আছে, আমি আমার সন্তানগুলোকে পাশে পাবো, আমার বাচ্চাগুলো আমার কাছে থাকবে। আমার কাছে সেই কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও কোর্টের সর্বোচ্চ অর্ডারকে যারা ভায়োলেন্ট করছে, যারা কোর্টের অর্ডারকে মানছে না, তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদেরকে নিয়ে কেউ কথা বলছে না। আমি যদি একটা স্ট্যাটাস দিয়ে আমার ফেসবুকটা বন্ধ করে দিচ্ছে, আমি যদি একটা কথা বলি আমার সেই বাক স্বাধীনতা বন্ধ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু আমি তো থেমে থাকিনি, আমি কথা বলছি। আপনারা কেন ঘুমিয়ে আছেন? আমি এত নক করছি ডোরে, আপনাদের সেই নকিংয়ে ঘুম ভাঙছে না? আপনারা আপনারা শুধুমাত্র মানে টেলিভিশনের সামনে এসে বড় বড় কথা বলেন আর বিদেশ থেকে ডলারগুলোকে নিজের পকেটে ভরেন, কিন্তু আপনারা আশ্চর্য বিষয় হচ্ছে আপনারা কেউ কাজ করছেন না। ওই যে বললাম সুফি গেট আপের যে মানুষগুলা, আমরা তাদের এই সুফি গেট আপে ভুলে যাই যে সেই মানুষটা একটা দুর্নীতিবাজ হতে পারে, সেই মানুষটা অন্ধকারে আচ্ছন্ন হতে পারে, আমরা সেটা ভুলে যাই। তো আমি সমাজকে বলবো, দেশকে বলবো, দেশের মানুষকে বলবো, কোনো একটা পার্টিকুলার একটা সংস্থাকে আমি আর বলবো না, কারণ আমি বলতে বলতে ভীষণ ক্লান্ত। আমি দেশের মানুষকে বলতে চাই, আমার সঙ্গে যা কিছু হচ্ছে, আমার সন্তানদের সঙ্গে যা কিছু হচ্ছে, সেগুলো কি ঠিক হচ্ছে? সেগুলো কি মানবতা বিরোধী না? সেগুলো কি মানবতার পক্ষে কিছু হচ্ছে? সেই সেই বিষয়গুলো নিয়ে কথা কে বলবে? আজকে আমি যদি সোচ্চার না হই, আপনারা যদি সোচ্চার না হন, তাহলে এই দেশের মানুষ, এই দেশ, এই দেশ তো সব কিছু নষ্ট হয়ে যাবে। সেই সেই আমাদের যে আশা, আমরা যে একটা গণতান্ত্রিক দেশের স্বপ্ন দেখি, আমরা যে বাক স্বাধীনতার স্বপ্ন দেখি, সেই স্বপ্ন তো বৃথা আসলে। সেই স্বপ্ন আজকে আমার সন্তান যদি শান্তিতে বাঁচতে না পারে, আমার সন্তান যদি আজকে দুধে ভাতে না থাকে, আপনার সন্তান থাকবে কি করে সেটা নিশ্চয়তা কোত্থেকে পাচ্ছেন? কখনোই থাকবে না। আমি এই কথাগুলো বললাম শুধুমাত্র সচেতনতা সচেতনতা বৃদ্ধির জন্য, যে আমার আমার একটি কথা দ্বারা, আমার একটি বাক্য দ্বারা, আমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার উদাহরণ দ্বারা যদি কোনো মানুষ সচেতন হয়, সেই জায়গা থেকে আমার কথা বলা। আপনারা সচেতন হন, আপনারা আরও বেশি সোচ্চার হন, আরও বেশি কথা বলেন, আরও বেশি প্রেশারাইজড করেন। যারা তোমরা তো মানবাধিকার কর্মী, তোমরা তো ডলার পাচ্ছ, তোমরা তো আমাদের জন্য ডলার পাচ্ছ, আমাদের একটা ছবি প্রকাশ করে আমাদের আমাদের যে দুঃখ দুর্দশা এগুলি সব তুলে ধরে তোমরা ডলার পাচ্ছ, সেই ডলার তোমরা কোথায় ইনভেস্ট করছো, কাকে দিচ্ছ? সেই সময়গুলো, যে সময়গুলোর কথা বলে বিদেশ থেকে ডলার নেওয়া আছে, সেই সময়গুলো কোথায় দিচ্ছ? শুধুমাত্র টেলিভিশনের সামনে, শুধুমাত্র প্লে কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার মাধ্যমে, শুধুমাত্র বক্তৃতা দেওয়ার মাধ্যমে? অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটছে, অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে কি হচ্ছে, সেটা নিয়ে কি কেউ কাজ করছে? কেউ কাজ করছে না। আমি একদম নাম ধরে ধরে বলে দিতে পারি, বলে দিলে হয়তো আবার আমার ওইভাবে বলতে হয় চাকরি থাকবে না, কিন্তু আমি সেটাকে damn care, I don't care. So আমি এটা নিয়ে কথা বলবো, আরও বলবো, যতদিন পর্যন্ত না আমার এই জীবনের সমস্ত যা কিছু ঘটেছে এবং ঘটছে, এই সমস্ত যতদিন পর্যন্ত না বন্ধ হয় ততদিন পর্যন্ত আমি কথা বলবো। যতদিন পর্যন্ত আমি ঠিকঠাক আছি মেন্টালি, আমি ততদিন কথা বলবো। আমার সন্তানগুলো কষ্ট পাচ্ছে, মোয়াজ আমার সন্তানগুলোকে মারছে শুধুমাত্র আমাকে মানসিক নির্যাতন করার জন্য, আর কোনো কারণ নাই। হ্যাঁ, অ্যাজ আ ফাদার সে মারতে পারে, কিন্তু সে নির্যাতন করার জন্য একটা শিশুকে অনর্থক মারবে এবং আমার বাচ্চাটা এডিএইচডি সাফার করতেছে, সেই বাচ্চাটাকে মারবে এবং আমি চুপচাপ বসে থাকবো, আমি সেটা নিয়ে কথা বলবো না, আপনারা কথা বলবেন না, কেউ কথা বলবেন না, আপনারা এগিয়ে আসবেন না, সশরীরে এগিয়ে আসবেন না যে একটা স্টেপ গ্রহণ করি। আপনারা এখন পর্যন্ত কোনো স্টেপ গ্রহণ করছেন না। কত এই বিষয়গুলো শুধুমাত্র পারিবারিক সমস্যা না। হ্যাঁ, যদি এটা পারিবারিক সমস্যা হয়, পারিবারিক বিষয় নিয়ে কথা বলার মতো কেউ নাই? পারিবারিক বিষয়ে ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কেউ কাজ করেন না বাংলাদেশে? করেন তো। তাহলে আমার বিষয়টা নিয়ে নিয়ে কেন কথা বলছেন না? তার মানে কি মানবতা মানবতা শুধুমাত্র এলিট ক্লাসের জন্য? মানবতা শুধুমাত্র তাদের জন্য যারা খুব উচ্চবিত্ত, যারা সুফি মানুষ তাদের জন্য? আমাদের মতো মানুষদের জন্য মানবতার কোনো কথা নাই? মানবতার কোনো ফেরিওয়ালাকে পাওয়া যাবে না? সো আপনারা ভালো থাকেন এবং আমি আমি বলে যাব। আমার কথাগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কোন কষ্ট থেকে আবারও কথা বলা শুরু করেছি। আমার বাচ্চাটাকে মারছে, আমার বাচ্চারা ভালো নাই, আমার কাছে কোর্ট অর্ডার আছে, তারপরেও বাচ্চাগুলোকে আমি পাচ্ছি না এবং আমাকে একরকমের আত্মগোপনে থাকতে হচ্ছে। আমি এতটাই সক্রিয় একটা মানুষ হয়েও আমি কাজ করতে পারছি না। আমি আমার প্রফেশন থেকে অনেক দূরে চলে চলে যেতে হয়েছে, কারণ আমার প্রফেশনালি তারা অ্যাটাক করেছে, আমাকে মেন্টালি তারা অ্যাটাক করেছে, আমাকে ফিজিক্যালি তারা অ্যাটাক করেছে, আমার ইকোনমিক্যালি তারা ডিস্ট্রয় করে দিয়েছে। এরপরেও আমি জীবিত আছি, এরপরেও আমি কথা বলছি। আমি যদি কারো অনুপ্রেরণার একটি পাত্র হতে পারি, নিজেকে ধন্য মনে করবো এবং আমার দ্বারা যদি কেউ সচেতন হতে পারে, কোনো সন্তান, কোনো শিশু যদি ভালো থাকে, সেটাই হচ্ছে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। ভালো থাকবেন। Thank you so much.